বন্ধুরা, আগের ক্লাসে আয়তক্ষেত্রের বেসিক কনসেপ্ট সম্বন্ধে আলোচনা করেছি। সেই ক্লাসে 1 থেকে 10 পর্যন্ত প্রশ্ন উত্তরগুলো বলে দিয়েছি। আজকে 11 ও তার পরবর্তী প্রশ্ন উত্তরগুলো করব। আজকের ক্লাসটি বীজগণিতের খুবই সহজ কতগুলি সূত্রের সাহায্যে অ্যান্সারগুলো বার করব, তাই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। তো এখানে দেখো, পরিসীমা দেওয়া আছে 56 মিটার, কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 20 মিটার, ক্ষেত্রফল কত বার করতে বলেছে। তো পরিসীমা মানে কি? দুই গুণিত দৈর্ঘ্যযুক্ত প্রস্থ সমান হচ্ছে 56 মিটার। আমরা যখনই পরিসীমা দেওয়া থাকবে সবসময় অর্ধ পরিসীমা বার করে নেব। অর্ধ পরিসীমা মানে কি? দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। দৈর্ঘ্যযুক্ত প্রস্থ মানে লেন্থ যুক্ত ব্রেথ সমান হচ্ছে কত? 56কে 2 দিয়ে ভাগ করো 28, তাই তো? দৈর্ঘ্যযুক্ত প্রস্থ মানে অর্ধ পরিসীমা হচ্ছে 56কে 2 দিয়ে ভাগ করে দিয়েছি, তাহলে অর্ধ পরিসীমা পেয়ে যাচ্ছি 28। কর্ণ দেওয়া আছে 20, কর্ণ মানে কি? ডায়াগোনাল। ডায়াগোনাল স্কোয়ার সমান আমরা কি জানি? লেন্থ স্কোয়ার যুক্ত ব্রেথ স্কোয়ার, মানে দৈর্ঘ্য স্কোয়ার যুক্ত প্রস্থ স্কোয়ার সমান হচ্ছে কর্ণ স্কোয়ার। আগের ক্লাসে বলেছি অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার, এখানে কর্ণ স্কোয়ার সমান হচ্ছে দৈর্ঘ্য স্কোয়ার যুক্ত প্রস্থ স্কোয়ার, একই ব্যাপার। তো আমাদের ডিটার দরকার নেই, আমাদের লেন্থ স্কোয়ার আর ব্রেথ স্কোয়ারটা দরকার আছে। এটা সমানই কত? কর্ণ কত দেওয়া আছে? 20 মিটার, মানে 20 মিটার মানে 20-র স্কোয়ার করে দাও, তাহলে L square plus B square সমান কত পাচ্ছি? পাচ্ছি 400, তাই তো? একই ব্যাপার। এরপর দেখো আমাদেরকে বার করতে বলেছে ক্ষেত্রফল কত। ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য লেন্থ গুণিত ব্রেথ, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এলবির মানটা বার করতে হবে। এল ইন্টু বি এর মানটা বার করলে আমরা কি ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো এটা যদি উভয় বর্গ করে দিই, এটা বর্গ করে দাও, এটাও যদি বর্গ করে দিই, কত পাবো বলো? L square plus B square plus 2LB, সে সূত্রটা এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্র, A square plus 2AB plus B square, যেটা তোমরা 7 8 থেকে শিখে আসছো, সেই সূত্রটাই বসিয়েছি। 28 স্কোয়ার মানে হচ্ছে 784। 1 থেকে 30 পর্যন্ত স্কোয়ারের মানে মানটা কত হবে সেটা অবশ্যই মনে রাখবে, তাহলে তোমাদের ক্যালকুলেশন করতে খুবই সুবিধা হবে। আর দেখো L square plus B square সমান কত দেওয়া আছে? 400 পেয়ে গেছি, তাহলে 400 যুক্ত 2LB সমান পাচ্ছি 784। এখান থেকে এলবি কত পাবো? এলবি পাবো দেখো 384 ডিভাইড বাই 2 মানে হচ্ছে 192, 192। এলবি মানে হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য গুণিত প্রস্থ মানে কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি 192 কি বর্গমিটার। এখানে দেখো পরিসীমা দেওয়া আছে 28 মিটার আর ক্ষেত্রফল দেওয়া আছে 48 বর্গমিটার। কর্ণের দৈর্ঘ্য কত বার করতে বলেছে। তো পরিসীমা যখনই দেওয়া থাকবে আমরা অর্ধ পরিসীমা বার করে নেবো। অর্ধ পরিসীমা মানে কি লেন্থ যুক্ত ব্রেথ, এটা সমান কত? 28কে 2 দিয়ে ভাগ করো 14। আর দেখবে ক্ষেত্রফল দেওয়া আছে 48, ক্ষেত্রফল মানে কি দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এটা সমান দেওয়া আছে 48। আমাদেরকে বার করতে বলেছে কর্ণের দৈর্ঘ্য কত। কর্ণ মানে কি ডায়াগোনাল, ডি স্কোয়ার সমান কি L square plus B square, দৈর্ঘ্য স্কোয়ার যুক্ত প্রস্থ স্কোয়ার সমান হচ্ছে কর্ণের বর্গ, তাই তো? তো এটাকে আমরা সূত্রের সাহায্যে লাগবো যাতে এই মানগুলো আমরা বসাতে পারি। তো সূত্র এল প্লাস বি এর হোল স্কোয়ার করে দাও, মাইনাস 2LB করে দাও, ঠিক আছে। L square plus B square সূত্র এল প্লাস বি এর whole square minus 2LB, ঠিক আছে। তো এল প্লাস বি এর মান কত? 14, 14 স্কোয়ার করে দাও, আর 2LB 2 গুণিত 48, 14 স্কোয়ার করলে 196, 48 দুগুণে 96, 100 পাচ্ছি। ডি স্কোয়ার সমান যদি 100 পাই, ডি স্কোয়ার সমান হচ্ছে 100, তাহলে ডি সমান কত হবে? ডি সমান 10। ডি মানে যে ডায়াগোনাল কর্ণ, কর্ণ কত? 10 মিটার। পরিসীমা 28 মিটার দেওয়া আছে, তো অর্ধ পরিসীমা দৈর্ঘ্যযুক্ত প্রস্থ সমান কত হবে? 28কে 2 দিয়ে ভাগ করলে 14, আর এরিয়া দেওয়া আছে বা ক্ষেত্রফল দেওয়া আছে 48 বর্গমিটার, মানে দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান 48। তো কোনো কিছু দেখার দরকার নেই, এই দুটো ইকুয়েশন দেখে তুমি খুব সহজেই এল আর বি এর মানটা বার করতে পারবে। মানে দুটো এমন মান হবে যাদের যোগ করলে 14 হয়, গুণ করলে 48 হয়। কি হবে দেখো, সহজেই বলতে পারবে 8 আর 6 যোগ করলে 14 হবে, আর 8 আর 6 যদি গুণ করি 48 হয়ে যাবে। মানে দৈর্ঘ্যটা হচ্ছে 8 আর প্রস্থটা হচ্ছে কি 6। খুব সহজে বলতে পারবে। তাহলে দৈর্ঘ্যযুক্ত প্রস্থ যদি জানতে পারি, দৈর্ঘ্য আর প্রস্থ যদি জানতে পারি আমরা, তাহলে কর্ণের দৈর্ঘ্য কী হবে? কর্ণ রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার মানে 8 স্কোয়ার করলে 64 আর 6 স্কোয়ার করলে 36, মানে হচ্ছে 10। 100 হবে, 100 রুট করলে কত? 10ই হবে। খুব সহজেই বলতে পারবে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 10 মিটার। ক্ষেত্রফল দেওয়া আছে 240 বর্গ সেমি, কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 26 সেমি। আমাদেরকে পরিসীমা কত বার করতে বলেছে। তো ক্ষেত্রফল মানে কি আমরা জানি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, লেন্থ গুণিত ব্রেথ সমান হচ্ছে 240।
আর দেওয়া আছে কি কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্য মানে কি ডায়াগোনাল স্কোয়ার সমান কি আমরা জানি লেন্থ স্কোয়ার যুক্ত ব্রেথ স্কোয়ার সমান কত দেওয়া আছে? সমান দেওয়া আছে 26 মান আছে, তাহলে 26-এর স্কোয়ার হবে, তাই না? ডায়াগোনাল সমান 26, তাই ডায়াগোনাল স্কোয়ার মানে 26-এর স্কোয়ার, তাই তো? তো এই ডিটার কাজ দরকার নেই, এখান থেকে আমরা কার মানটা বার করব? পরিসীমা কত? পরিসীমা মানে এল প্লাস বিটা যদি পেয়ে যায়, অর্ধ পরিসীমা যদি পেয়ে যায়, অর্ধ পরিসীমাটাকে 2 দিয়ে গুণ করলেই পরিসীমা পেয়ে যাব, এখানে 2 দিয়ে গুণ করে দিলেই পরিসীমা হয়ে যাবে। তাহলে এল প্লাস বি এর মানটা আমরা বার করব। তাহলে এটা সূত্রের সাহায্যে ফেলবো যাতে এটাকে আমরা কাজে লাগাতে পারি। তাহলে এল প্লাস বি এর whole square minus 2LB, আর 26-এর স্কোয়ার মানে হচ্ছে 676। তাহলে এখান থেকে কী পাবো? এল প্লাস বি এর হোল স্কোয়ার, এই 2LB, এল বির জায়গায় 240 বসাচ্ছি, 240কে 2 দ্বিগুণ করলে 480, তাহলে 676 যুক্ত 480 হবে 6, 8 7 15 5, 6 4 10 11, 1156। 1156টা হচ্ছে কার বর্গ? এটা হচ্ছে 34-এর বর্গ। 34-এর বর্গ করলে আমরা 1156 পাবো। তাহলে এল প্লাস বি এর স্কোয়ার সমান যদি 34-এর স্কোয়ার পাই, তাহলে এখান থেকে আমরা কি পাবো? এল প্লাস বি সমান কত পাবো? এল প্লাস বি সমান 34 পাবো খুব সহজেই। এল প্লাস বি সমান যদি 34 হয়, আমাদেরকে পরিসীমা বার করতে বলেছে, মানে এটাকে 2 দিয়ে গুণ করে দাও, তাহলে এটাকে 2 দিয়ে গুণ করে দাও, 34 গুণে 68, 68 সেন্টিমিটার। এটা হচ্ছে পরিসীমা। পরিসীমা দেওয়া আছে 42 মিটার, ক্ষেত্রফল দেওয়া আছে 108 বর্গমিটার। আমাদেরকে দৈর্ঘ্য প্রস্থের অন্তর বার করতে বলেছে। তো পরিসীমা যদি 42 হয়, অর্ধ পরিসীমা কত হবে? অর্ধ পরিসীমা হবে 21। অর্ধ পরিসীমা 21 পেয়ে গেছি। ক্ষেত্রফল দেওয়া আছে 108, মানে দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান হচ্ছে 108। আমাদেরকে বার করতে বলেছে দৈর্ঘ্য প্রস্থের অন্তর, মানে এল মাইনাস বি, দৈর্ঘ্য প্রস্থের অন্তরটা কত বার করতে বলেছে। খুবই সহজ ব্যাপার, এটা স্কোয়ার করে দাও। তো এটা স্কোয়ার করলেই আমাদেরকে এই যে ইকুয়েশনগুলো কাজে লাগিয়ে এমনভাবে সূত্রটা বসাতে হবে যাতে এগুলো কাজে লাগে, তাই না? তো এল মাইনাস বিকে এল প্লাস বি এর আকারে একবার লেখো হোল স্কোয়ার। তাহলে এল মাইনাস বি এর হোল স্কোয়ার মানে কি L square minus 2LB plus B square, আর এটা হচ্ছে L square plus 2LB plus B square. তাহলে দেখো এখানে কত যোগ করতে হবে, মাইনাস যদি 4LB যোগ করে দিই, মাইনাস 4LB যোগ করে দিলে দেখো এই সূত্রটা পড়ে যাচ্ছে, তাই না? তাহলে জাস্ট এরপর মানগুলো বসিয়ে দাও। এল প্লাস বি এর কত? 21, 4 LB কত? এলবি হচ্ছে 108, 21 স্কোয়ার কত? 441, আর 4টে 32, 4 একে 4, পাচ্ছি 9। তাহলে এল মাইনাস বি এর হোল স্কোয়ার সমান যদি 9 হয়, এল মাইনাস বি সমান কত হবে? 3 হবে, তাই তো? দৈর্ঘ্য প্রস্থের অন্তর কত? 3 মিটার। এখানে দেখো পরিসীমা দেওয়া আছে 42 মিটার, তো পরিসীমা দেওয়া থাকলে অর্ধ পরিসীমা দৈর্ঘ্যযুক্ত প্রস্থ সমান কত হবে? 21। আর ক্ষেত্রফল দেওয়া আছে বা এরিয়া দেওয়া আছে কত? 108। দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান কত হবে? 108। তো এমন দুটো সংখ্যা নাও যাদের যোগ করলে হবে 21 আর গুণ করলে হবে 108। সংখ্যা দুটি কি? দেখো 12 যুক্ত 9 করো, যোগ করলে হবে 21, আর 12কে 9 দিয়ে গুণ করো, খুব সহজে বলতে পারবে গুণ করলে হবে 108। তাহলে খুব সহজে বলতে পারছি দৈর্ঘ্য কত? 12, প্রস্থ কত? প্রস্থ হচ্ছে 9। আমাকে দৈর্ঘ্য প্রস্থের অন্তর বার করতে বলেছে, তাহলে এল মাইনাস বি সমান কত হবে? 12 থেকে 9 বিয়োগ দিয়ে দাও 3। দৈর্ঘ্য প্রস্থের অন্তর হচ্ছে 3 মিটার। দৈর্ঘ্য প্রস্থের অন্তর দেওয়া আছে 4 সেন্টিমিটার, দৈর্ঘ্য প্রস্থের অন্তর হচ্ছে 4 সেন্টিমিটার, তাই তো? আর ক্ষেত্রফল দেওয়া আছে 192, দৈর্ঘ্য গুণিত প্রস্থ ক্ষেত্রফল হচ্ছে 192। আমাদেরকে পরিসীমা বার করতে বলেছে। পরিসীমা মানে কি? দৈর্ঘ্যযুক্ত প্রস্থ যদি পেয়ে যাই সেটাকে 2 দ্বিগুণ করলে আমরা পরিসীমা পেয়ে যাব। তো এটা স্কোয়ার করছি, সমান এমনভাবে লিখতে হবে যাতে এই মানগুলো আমরা বসাতে পারি, প্লাস 4LB করে দাও। দেখো এটা কাটাকুটি করে সে L square plus 2BL plus B স্কোয়ারই পাবে, তাই তো? তাহলে এল মাইনাস বি সমান কত? 4 স্কোয়ার করো, আর 4LB মানে হচ্ছে 192, 4 স্কোয়ার 16, 4 দুগুণে 8, 4 9 36 6, এত থেকে 3, 4 একে 4 আর 3 7, 768 16 যোগ করে 784। 784 হচ্ছে কার বর্গ? এটা হচ্ছে 28-এর বর্গ। তাহলে এল প্লাস বি সমান কত পাবো? 28। এল প্লাস বি এর হোল স্কোয়ার সমান হচ্ছে 784, তাহলে এল প্লাস বি মানে রুট ওভার 784 28। আমাদেরকে বার করতে বলে যে পরিসীমা, এটা আমরা অর্ধ পরিসীমা পেয়ে গেলাম। অর্ধ পরিসীমাকে যে আমরা যদি 2 দিয়ে গুণ করে দিই তাহলে আমরা পরিসীমা পেয়ে যাব। পরিসীমা হচ্ছে 56 সেন্টিমিটার। দেখো দৈর্ঘ্য প্রস্থের অন্তর দেওয়া আছে কি 4, এরিয়া বা ক্ষেত্রফল দেওয়া আছে 192, দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান হচ্ছে 192।
আমাকে পরিসীমা বার করতে বলেছে, মানে লেন্থ আর ব্রেথ যদি পেয়ে যাই আমি খুব সহজেই দুটো যোগ করে দিলে অর্ধ পরিসীমা পেয়ে যাব, সেখান থেকে পরিসীমা পেয়ে যাব। তো এমন দুটো সংখ্যা বলো যাদের বিয়োগ করলে 4 হবে আর গুণ করলে 192 হবে। এমনিতে খুব সহজে বলতে পারবে না, ওই জন্য 192টাকে ভেঙে দেবে, ঠিক আছে? 4 দিয়ে 4 4 16, 32, 4 8 32, 4 12 4 3। দেখো 4 4 গুণ করলে 16, এই দুটো গুণ করো 16 আর এই দুটোই গুণ করো 12। তাহলে দেখো 16 বিযুক্ত 12 করে দাও, 16 বিযুক্ত 12, তাহলে 4 পেয়ে যাচ্ছি। আর 16কে 12 দিয়ে গুণ করো, দেখো 192 পেয়ে যাব। যদি এরকম করে না হয় আবার 4টাকে 2 গুণিত 2 ভাঙবে, এই 4টাকেও 2 গুণিত 2 ভাঙবে, এরকম করে দেখে নিতে হবে, ঠিক আছে? এই 4টাকেও দরকার হলে 2 গুণিত 2 ভাঙতে হতো যদি না পাওয়া যেত, কিন্তু খুব সহজেই আমরা পেয়ে গেলাম 16 আর 12 বিয়োগ করলে 4 আসছে আর গুণ করলে 192, তাহলে আর ভাঙার দরকার হয়নি, ঠিক আছে? তাহলে এটা যখন পেয়ে গেছি, আমাকে কী বার পরিসীমা বার করতে বলেছে, তো অর্ধ পরিসীমা কত হবে? অর্ধ পরিসীমা 16 আর 12 যোগ করলে 28, অর্ধ পরিসীমা যদি 28 হয় এটাকে 2 দিয়ে গুণ করলে কি পরিসীমা পেয়ে যাবো, মানে এটাকেও 2 দিয়ে গুণ করলো 56, ঠিক আছে? এভাবেও তুমি করতে পারো। দেখো দৈর্ঘ্য প্রস্থের অন্তর দেওয়া আছে 23 মিটার আর পরিসীমা বলেছে 206 মিটার, আমাদেরকে ক্ষেত্রফল কত বার করতে বলেছে। তো পরিসীমা যখনই দেওয়া থাকবে অর্ধ পরিসীমা বার করে নেবে, দৈর্ঘ্যযুক্ত প্রস্থ অর্ধ পরিসীমা কত 103, 206কে 2 দিয়ে ভাগ করলে 103 পাচ্ছি। আর দৈর্ঘ্য প্রস্থের অন্তর মানে এল মাইনাস বি সমান কত বলেছে 23। তো এখান থেকে আমরা খুব সহজেই দৈর্ঘ্যটা পেয়ে যাব, প্রস্থটাও পেয়ে যাব। এল সমান কী হবে, দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করো, 103 আর 23-এ যোগ করলে কত 126, সেটাকে 2 দিয়ে ভাগ করো, সেটাকে 2 দিয়ে ভাগ করলে কত 63। আর প্রস্থ কত হবে, বিয়োগ করে 2 দিয়ে ভাগ করো, বিয়োগ করে কত 80কে 2 দিয়ে ভাগ করো 40। আর ক্ষেত্রফল কি, এই দুটোর গুণফল, মানে এটাকে এটা গুণ করো, এটাকে এটা গুণ করো, সেটাই তো ক্ষেত্রফল। তো গুণ করলে কত হবে, 0 বসাও, 3 4 40, 3 120, মানে 12, 40 6, 240 আর 12 যোগ করলে কত 252। এত কি বর্গ মিটার, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, সেটাই ক্ষেত্রফল 2520 বর্গমিটার। দেখো ক্ষেত্রফল দেওয়া আছে 150 বর্গ সেন্টিমিটার, পরিসীমা দেওয়া আছে 50 সেন্টিমিটার, প্রস্থ কত বার করতে বলেছে। তো ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান হচ্ছে 150 দেওয়া আছে, পরিসীমা 50, পরিসীমা থাকলে অর্ধ পরিসীমা করে নেবে, অর্ধ পরিসীমা মানে দৈর্ঘ্যযুক্ত প্রস্থ সমান কত, অর্ধেক করলে 25।
আমাদেরকে প্রস্থ কত বার করতে বলেছে? তো প্রস্থ বার করতে গেলে আমরা কার মানটা বার করবো বলো? এল মাইনাস বি এর মানটা বার করব, তাহলে আমরা প্রস্থটা পেয়ে যাব আর দৈর্ঘ্যটা পেয়ে যাব, ঠিক আছে? তো এল মাইনাস বি এর হোল স্কোয়ার সমান কী লিখতে পারি? এল প্লাস বি এর whole square minus 4LB, এটা লিখতে পারি, সূত্র আছে। তো এল প্লাস বি এর মান কত? 25। 4 এল বির মান কত? এল বির মান হচ্ছে 150, 625, 625 পাচ্ছি। তাহলে এল মাইনাস বি এর স্কোয়ার সমান যদি 25 হয়, এল মাইনাস বি সমান কত? 5। তো এল মাইনাস বি সমান যদি 5 পাই, আমাদেরকে দৈর্ঘ্য বার করতে বলুক বা প্রস্থ বার করতে বলুক, খুব সহজেই করতে পারবো। দৈর্ঘ্য বার করতে বললে কী করব? দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, 25-এর 5-এ যোগ করলে 30, 30কে 2 দিয়ে ভাগ করো 15। আর প্রস্থ বার করতে বললে বিয়োগ করে 2 দিয়ে ভাগ, বিয়োগ করো 20, সেটাকে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 10, তাই না? সে বড় সংখ্যা ছোট সংখ্যা, দুটো সংখ্যার যোগফল এত বিয়োগফল এত, বড় সংখ্যাটি কত ছোট সংখ্যাটি কত, অনুপাত সমানুপাতে অঙ্কটা করেছি, আরও অনেক ক্ষেত্রে অঙ্কটা করেছি, সেরকম অঙ্ক। দৈর্ঘ্যযুক্ত প্রস্থ সমান 25 দেওয়া আছে আর দৈর্ঘ্য বিযুক্ত প্রস্থ সমান 5 দেওয়া আছে। দৈর্ঘ্য কত? যোগ করে 2 দিয়ে ভাগ, প্রস্থ কত? বিয়োগ করে 2 দিয়ে ভাগ, ঠিক আছে? এখানে দেখো এরিয়া বা ক্ষেত্রফল দেওয়া আছে কত? 150, দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান হচ্ছে 150। আর পরিসীমা দেওয়া আছে 50, পরিসীমা মানে কি? দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, 2 দ্বিগুণ করলে পরিসীমা হচ্ছে। আমি অর্ধেক করে দিচ্ছি, মানে অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা কত হবে? 25, তাই তো? এরপর এমন দুটো সংখ্যা বলো যাদের গুণ করলে হবে 150 আর যোগ করলে হবে 15। খুব সহজে বলতে পারবে। 15কে 10 দিয়ে যদি গুণ করি 150 হবে, 15-র সাথে যদি 10 যোগ করি 25 হয়ে যাবে। মানে দৈর্ঘ্য পেয়ে গেলাম আর প্রস্থও পেয়ে গেলাম, তাই তো? তো দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছি, আমাকে প্রস্থ বার করতে বলেছে। প্রস্থ কত? প্রস্থ হচ্ছে 10। পরিসীমা দেওয়া আছে 24 সেন্টিমিটার। পরিসীমা দেওয়া থাকলে কি দৈর্ঘ্যযুক্ত প্রস্থ কত হবে? 12। পরিসীমা যদি 24 হয় অর্ধ পরিসীমা 12। ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণিত প্রস্থ দেওয়া আছে কত? 32। আমাদের কি বার করতে বলেছে? দৈর্ঘ্য কত, মানে এল মাইনাস বি এর মানটা যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা দৈর্ঘ্য বার করতে পারবো আর প্রস্থ বার করতে বলবো। এখানে মাইনাস আছে আর আমরা প্লাসের আকারে মানগুলো বসাতে হবে, মানে এখানে প্লাস করো, এই মানটা তো বসাতে হবে, তার জন্য এটা প্লাস করছি, কিন্তু এল মাইনাস বি এর মানটা বার করতে হবে। এখানে তাহলে কি করতে হবে? 4LB করতে হবে। দেখো এটা কিছুই নয়, এটা সূত্র, এর সূত্রটা মান কত? L square minus 2LB plus B কি বি স্কোয়ার, তাই তো? এটার মান হচ্ছে এটা এল মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্র। আর এটা যদি আমি ভাঙি কি পাবো? এল প্লাস বি এর হোল স্কোয়ার মানে কি? L square plus 2LB plus B square পাচ্ছি, বিযুক্ত 4LB, বিযুক্ত 4LB। তাহলে কী পাবো? L square 8 plus 2LB আর মাইনাস 4LB, মানে মাইনাস 2LB হয়ে যাচ্ছে, প্লাস বি স্কোয়ার। এটাও দেখো একই জিনিস আর এটাও একই জিনিস, তাই না? জাস্ট আমি সাজিয়ে রেখেছি কী জন্য? যাতে এই মানগুলো আমরা বসাতে পারি। ক্লিয়ার? এটা মাইনাসের ক্ষেত্রে সে একই ব্যাপার, প্লাসের ক্ষেত্রেও সে একই ব্যাপার, সে একই মান পাবে, জাস্ট সাজিয়ে লেখা হচ্ছে যাতে আমি মানগুলো বসাতে পারি। এখানে যদি মাইনাস থাকে, এটা যদি প্লাস করো তাহলে এখানে মাইনাস হবে, আর এখানে যদি প্লাস থাকে এখানে মাইনাস করলে এখানেও প্লাস হবে। ক্লিয়ার? এরপর মানগুলো বসিয়ে দাও। এল প্লাস বি মানে 12 স্কোয়ার, 4LB মানে 4 গুণিত 32, 12 স্কোয়ার হচ্ছে 144, 4 দুগুণে 8, 4 তিনে 12, কত পাচ্ছি? 16। তাহলে এল মাইনাস বি সমান কত? এল মাইনাস বি সমান 4 পাবো, তাই তো? 16-র রুট ওভার করে দাও, 4 পেয়ে যাচ্ছি। এরপর দেখো এল প্লাস বি সমান হচ্ছে 12 আর এল মাইনাস বি সমান 4। আমাদেরকে দৈর্ঘ্য যদি বার করতে বলে কী হবে? দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, মানে 12 আর 4 যোগ করে 16, সেটাকে 2 দিয়ে ভাগ করো, 8 পাবে। আর প্রস্থ বার করতে বললে কী হবে? বিয়োগ করে 2 দিয়ে ভাগ, 12 থেকে 4 বিয়োগ করলে 8, সেটাকে 2 দিয়ে ভাগ করলে 4। ঠিক আছে। পরিসীমা দেওয়া আছে 24 মিটার। তো পরিসীমা যদি 24 মিটার হয় মানে কি অর্ধ পরিসীমা কত হবে? অর্ধ পরিসীমা 12। এরিয়া বা ক্ষেত্রফল দেওয়া আছে 32 বর্গমিটার, দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান 32। এরপর এমন দুটো সংখ্যা বলো যাদের যোগ করলে হয় 12, গুণ করলে 32। খুব সহজে বলতে পারবে, 8 আর 4 যোগ করলে 12 আর গুণ করলে 32। তা দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 8 মিটার। 24 মিটার দীর্ঘ এবং 16 মিটার চওড়া আয়তকার মাঠের ভিতরের দিকে 2 মিটার চওড়া একটি রাস্তা আছে। আমাদেরকে রাস্তার ক্ষেত্রফল কত বার করতে বলেছে। তো এটা যদি আমি ছবির সাহায্যে একটু আঁকি কীভাবে হবে সেটা দেখে নাও, তারপর অঙ্কটা করছি।
ভিতরের দিকে 2 মিটার চওড়া একটি রাস্তা আছে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে 2 মিটার চওড়া রাস্তাটা ভিতরের দিকে, ঠিক আছে? ভিতরের দিকে 2 মিটার চওড়া একটা রাস্তা হচ্ছে এটা। তো বলে দেওয়া আছে কি 24 মিটার দীর্ঘ, 24 আর এটা 16। আমি যদি নাম দিয়ে দিই ABCD, এটা বাইরের যে আয়তক্ষেত্রটা, আর এটা ভিতরে EFGH, ভিতরের যে আয়তক্ষেত্রটা তার মাঝখান বরাবর একটা 2 মিটার চওড়া একটা রাস্তা আছে, তাই তো? তাহলে এই যে ABCD যে আয়তক্ষেত্রটা পাচ্ছি এর ক্ষেত্রফলটা কত হবে? ABCD আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কী হবে বলো? ক্ষেত্রফল বা এরিয়া কী হবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, মানে 24কে যদি 16 দিয়ে গুণ করে দাও তাহলে ক্ষেত্রফল পেয়ে যাবে। 16 4 64, 4 হাতে থাকে 6, 16 2 32 আর 6 38, এত বর্গ কি মিটার। তাহলে ABCD যে আয়তক্ষেত্রটা তার ক্ষেত্রফল পাচ্ছি 384 বর্গ মিটার, ক্লিয়ার? এরপর আমরা বার করব EFGH, EFGH যে আয়তক্ষেত্র তার ক্ষেত্রফল কত হবে বলো? তার ক্ষেত্রফল বার করতে গেলে আমরা দৈর্ঘ্যটা বার করবো আর প্রস্থটা বার করব। তো এরপর দেখো দৈর্ঘ্য ABCDর এবির দৈর্ঘ্য হচ্ছে 24, মানে এখান থেকে এত পর্যন্ত 24, আর EF, তাহলে EF এর দৈর্ঘ্যটা কত হবে? এধার থেকে 2 মিটার বাদ যাবে, এধার থেকেও 2 মিটার বাদ যাবে, টোটাল 4 মিটার বাদ যাবে। 24 থেকে এধার থেকেও 2 মিটার, এধার থেকেও 2 মিটার বাদ গেলে EFটা পাবো, মানে 24 থেকে 4 বাদ দাও, তার দৈর্ঘ্য হচ্ছে 20, ক্লিয়ার? প্রস্থটা বিসির প্রস্থ কত বলো? 16, তো এধার থেকেও 2 মিটার বাদ যাবে আর এধার থেকেও 2 মিটার বাদ যাবে, টোটাল 4 মিটার বাদ যাবে। তো 16 থেকে যদি 4 বিয়োগ দিয়ে দিই 12 পাবো, তো 240 বর্গ মিটার, তাই তো? তাহলে ABCD আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে গেছি 384, EFGH আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেয়েছি 240 বর্গ মিটার। এই বড় ক্ষেত্রফল থেকে, মানে বড় আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকে ছোট আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা যদি বিয়োগ দিয়ে দিই, আমি এই রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাই 384 থেকে 240 বিয়োগ দিয়ে দাও, কত হচ্ছে? 144 বর্গ মিটার। এটা হচ্ছে রাস্তার ক্ষেত্রফল, ঠিক আছে? এই অঙ্কটা আর আগের অঙ্কটা একই। আগের দিকে রাস্তাটা ভিতরের দিকে ছিল, এটা বাইরের দিকে রাস্তা আছে।
তো ছবি আঁকালে কেমনভাবে হবে চলো দেখিয়ে নিয়ে যাক। এরপর বাইরের দিকে রাস্তা আছে, ঠিক আছে। এরপর এই যে ABCD, এখানে এবির মানটা দেওয়া আছে কত 12, আর বিসির মানটা দেওয়া আছে কত 8, তাই তো? মানে এবি 12, সিডিও 12, আর বিসি 8, এডিও 8, তাই তো? এরপর বাইরের দিকে 3 মিটার চওড়া কি এই যে রাস্তাটা আছে দেখি 3 মিটার চওড়া, তাই তো? তাহলে একবার সে আমরা দুটো ক্ষেত্রফল বার করব, এটা EFGH নাম দাও। তো ABCD ক্ষেত্রফলটা কত পাবো বলো? ABCD যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা কত পাবো? 12 গুণিত 8 মানে 96 বর্গমিটার, তাই তো? ABCD আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 12 গুণিত 8, দৈর্ঘ্য গুণিত প্রস্থ মানে 96 বর্গমিটার। আর EFGH এই যে আয়তক্ষেত্র, এটার ক্ষেত্রফল কত পাবো? দেখো এটার দৈর্ঘ্যটা কত? এবির দৈর্ঘ্য হচ্ছে 12, আর এই যে এটা 3 মিটার চওড়া, আবার এধারটাও 3 মিটার চওড়া, তাই না? তো টোটাল 3 যুক্ত 3 6 যোগ করে দাও, তাহলে 12-র সাথে 6 যোগ করলে কত? 18, দৈর্ঘ্যটা 18 পাচ্ছি। প্রস্থটা সেরকম 8 আছে, বিসির প্রস্থটা 8 আছে, তো এধারও 3 মিটার যোগ করো আর এধারও 3 মিটার যোগ করো, তো 3 3 6 মিটার, 8-এর সঙ্গে 6 যোগ করলে 14, তো দৈর্ঘ্য প্রস্থ এটা পেয়ে যাচ্ছি। গুণ করো, 14 8-এ 112, 2 হাতে থাকে 11, 14কে 14 আর 11 যোগ করলে 25, মানে 252 বর্গ মিটার, তাই তো? আমাদেরকে বার করতে বলেছি কি রাস্তার ক্ষেত্রফল কত? তাহলে EFGH থেকে ABCD বিয়োগ দিয়ে দাও, 252 থেকে 96 বিয়োগ দিয়ে দিই, তাহলে রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। রাস্তার ক্ষেত্রফল কত হবে? 6 10 5 156, 156 বর্গ মিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল কত? 156 বর্গ মিটার। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুদের ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে।